কাঠ পুড়িয়ে কয়লা হচ্ছে পরিবেশ বিনাশ। শুধু বনজ গাছই নয়, এই চুল্লিতে পোড়ানো হচ্ছে বিভিন্ন ধরনের ফলের গাছও। চুল্লি থেকে গাছ পোড়ানো ধোঁয়ায় ক্ষতির মুখে পড়ছে পরিবেশ ও নদীর জীববৈচিত্র্য। ক্ষতি হচ্ছে জনস্বাস্থ্যের, কমছে জমির উর্বরতা, উজাড় হচ্ছে বন। খুলনার রূপসা উপজেলার রামনগর, রহিমনগর, শিরগাতি, কাজদিয়া, তালতলা সহ নদীর তীরে কাঠ পোড়াতে তৈরি হয়েছে অর্ধশতাধিক এ ধরনের বিশেষ চুল্লি। জানা গেছে, পরিবেশ অধিদপ্তরের লাইসেন্স ছাড়াই বছরের পর বছর কাঠ পুড়িয়ে চালানো হচ্ছে এ ব্যবসা। প্রতিটি চুল্লিতে প্রতিবার একশো থেকে দুইশো পঞ্চাশ মণ কাঠ পোড়ানো হয়। প্রতি মণ কাঠ একশো আশি টাকা কিনে কয়লা তৈরি করে পঞ্চাশ ষাট টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে। এসব কয়লা দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হয়। কয়লা তৈরির কারণে এর প্রভাব পড়ছে পরিবেশ বৈচিত্র্যের ওপর। তাই এই কার্যক্রম বন্ধের দাবি তাদের। স্থানীয় প্রশাসন জানিয়েছে, চুল্লিগুলো বন্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে।